May it please your lordships, milord, আমার আপিল আবেদনে সাড়া দিয়ে আপনারা আজ রাজা হত্যা মামলার পূর্ণ বিচারের জন্য রাজি হয়েছেন, সেজন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। মিলর্ড, আমরা সবাই অন্ধ আইনের শিকলে বাঁধা। আমরা সবাই জানি আইনের বই মানুষই লিখেছে মানুষের জন্য। আইনের বই যদি মানুষই লিখে থাকে, তাহলে কিছু মানুষের জন্য কিছু আইন পরিবর্তন হতে পারবে না কেন? মিলর্ড, ন্যায় বিচারের আসনে বসে আপনারা সত্য মিথ্যার ফয়সালা করে থাকেন শুধুমাত্র সাক্ষী প্রমাণের কারণে, কিন্তু এমন অনেক প্রমাণ আছে যা আপনাদের সামনে পেশ করা হয় না। মিলর্ড, বিচারক আসনে বসে সত্য মিথ্যার ফয়সালা চায় না, চায় সাক্ষী প্রমাণের ওজন। রাজা হত্যার দায়ে বিপ্লবকে ফাঁসির হুকুম দেয়া হয়েছে, কিন্তু মিলর্ড, যেখানে সাক্ষীদের জেরা হয়নি, তাদের সাক্ষ্য সত্য না মিথ্যে তা কাউন্টার চেক করা হয়নি, সেক্ষেত্রে কেবল বিবাদীর উকিলের বক্তব্যের উপর একজনের ফাঁসির হুকুম হওয়া কতটুকু যুক্তিসঙ্গত? বিজ্ঞ নিম্ন আদালত সঠিক বিচার প্রদানে ব্যর্থ হয়েছেন। মিলর্ড, ফাইলে যেসব সাক্ষীদের নাম ঠিকানা উল্লেখ আছে, উক্ত কোনো সাক্ষীর হদিশ নেই। কেউ বিদেশে চলে গেছে, কেউ মারা গেছে, কারো ঠিকানা ভুল বলে প্রমাণিত হয়েছে। এক্ষেত্রে যদি বিপ্লবকে ফাঁসি দেয়া হয় আর ফাঁসির পর যদি প্রমাণিত হয় রাজা হত্যার জন্য বিপ্লব দায়ী নয় বা রাজা বেঁচে আছে, তখন তো হাজারো চেষ্টা করে বিপ্লবকে মুক্তি দিয়ে হে পৃথিবীতে আনতে পারবেন না মিলর্ড। এক বিপ্লবের ফাঁসিতে শুধু বিপ্লবী বিদায় নেবে না, বিদায় নেবে বাবার মতো এক ভাই, মায়ের মতো এক ভাবি, হেতিম হবে এক শিশু, স্বামীর সোহাগ থেকে বঞ্চিত হবে এক নারী। মিলর্ড, আইনের একটি মূলনীতি হচ্ছে প্রয়োজনে যদি কোনো দোষী ব্যক্তি বেঁচে যায় তাতে ক্ষতি নেই, কিন্তু কোনো নির্দোষ লোক যাতে সাজা না পায় সেদিকে দৃষ্টি রাখা। আইনের এই মহান নীতির সাথে সামঞ্জস্য রেখে আমি বলতে চাই, যেহেতু রাজা হত্যা মামলার প্রত্যক্ষ কোনো সাক্ষী নেই আর আসামিও স্বীকার করেনি সে খুন করেছে, এমতো অবস্থায় যদি তাকে ফাঁসি দেয়া হয় তাহলে মনে হবে ভূমিষ্ঠ এক শিশুর গলা টিপে হত্যা করা হয়েছে। তাই আপনাদের কাছে আমার আবেদন, বিপ্লবের সাজা ফাঁসির হুকুম মওকুফ করে ন্যায় বিচারে তাকে বেকসুর খালাস প্রদান করা হোক। তাহাতে বিপ্লবকে নির্দোষ প্রমাণের একটা সুযোগ থাকবে, আর বেঁচে যাবে কিছু নিষ্পাপ প্রাণ।
অত্র আদালত রাজা হত্যা মামলার নথি পর্যালোচনা করেছে এবং নিম্ন আদালতের সাক্ষী প্রমাণ ও পরীক্ষা নিরীক্ষা করেছে। রাজা হত্যা মামলার সাক্ষ্য অপর্যাপ্ত এবং পরস্পর বিরোধী বক্তব্য রয়েছে। ঘটনাস্থলের সাক্ষী এবং বিশ্বাসযোগ্য সাক্ষী প্রমাণের উপস্থিতি খুবই কম। পরস্পর জেরায় এ হত্যা মামলার কোনো সমর্থন নেই। রাষ্ট্রপক্ষ এই হত্যা মামলা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে ব্যর্থ হওয়ায় অত্র আপিল আদালতের পুনর্বিচারে বিপ্লবকে ফাঁসির রায় পরিবর্তন করে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দিচ্ছে।
যাবজ্জীবন কি করে হলো? ও যদি বেরিয়ে আসে তাহলে তো আমাকেই মেরে ফেলবে। No problem, no problem.
সৃষ্টিকর্তাই জানেন। তবে তোর প্রেমের শক্তি আর সত্যের জয় হয়েছে।
মা, মা, আমার জন্য তো শুধু তুমি।
মা, সবই উপরওয়ালার ইচ্ছা।
I love you, I love you, I love you মা, I love you.
তুমি পচা, তুমি বলো সকালে বলো চাচু রাতে আসবে, রাতে বলো সকালে আসবে। আমি চাচুকে চাই, চাচুকে ছাড়া আমি স্কুলে যাব না। আগে চাচুকে আনো, তারপরে স্কুলে যাব।
দেখো মা, গতকালও তুমি স্কুলে যাওনি, আজ আবার অভিমান করছো। লক্ষ্মী মা আমার এমন করে না।
আমি বলে দিয়েছি তো, চাচু না আসলে আমি স্কুলে যাব না, যাব না, যাব না।
Good morning. Good morning Shipu. Shipu, তোমার চাচু বলেছে তুমি যদি স্কুলে না যাও তাহলে তোমার সাথে সে আর কথা বলবে না।
আপনি জানেন আমার চাচু কোথায়?
হ্যাঁ জানি, তোমার চাচুই আমাকে পাঠিয়েছে আর বলেছে যতদিন পর্যন্ত ও আসবে না ততদিন পর্যন্ত তোমাকে আমি স্কুলে নিয়ে যাব।
প্রমিস?
এই যে প্রমিস করলাম। এবার যাও, তুমি লক্ষ্মী হয়ে রেডি হয়ে এসো, ঠিক আছে? যাও।
আব্বু।
দিশা, যে কর্তব্য তুমি এই বাড়ির বউ হয়ে করবে, সেই কর্তব্য তুমি আগের থেকে শুরু করে দিয়েছ। তোমার বিপ্লবের কিছু হবে না, কিছু হবে না। আমি ওর কিছু হতে দেব না। হ্যাঁ হ্যাঁ, ও ফিরে আসবে, আমি ওকে নিয়ে আসবো। হ্যাঁ দিশা, আমি ওকে নিয়ে আসবো, আমি ওকে নিয়ে আসবো।
এই অবস্থায় আমি আর বন্দী থাকতে পারবো না। তোমার স্বার্থের জন্য আমি আমার নিজের জীবন বিসর্জন দিতে পারবো না। তুমি আমাকে বিদেশ পাঠিয়ে দাও।
শোন, যৌথ অভিযান চলছে, কিছুতে বের হতে পারবি না। আর্মির চোখে পড়লে বিপদ।
তাহলে বাকি জীবন আমাকে এভাবে কাটাতে হবে?
আহা, না না, এই অবস্থাতেও থাকতে হবে না, বিদেশেও যেতে হবে না। তোকে যাতে কেউ চিনতে না পারে তার জন্য একটা ব্যবস্থা আমি করে রেখেছি।
আজ থেকে আমাদের কাজ শুরু। তোমাকে আমাদের সাহায্য করতে হবে।
রাজাকে খুঁজে বের করার জন্য সব ধরনের সহযোগিতার জন্য আমি প্রস্তুত আছি।
ভাইয়া, তুই রাজা না, Johnny.
Oh, thank you, thank you.
Welcome mister Johnny, welcome, welcome. বাংলাদেশে এসেছো, তোমার কপাল খারাপ। তোমার যমজ ভাই রাজা আল্লাহর কাছে চলে গিয়েছে। তোমরা দুই ভাই একে বড় হয়েছো, একই সাথে খেলেছো। আজ তুমি এখানে আর রাজা ওখানে।
জি ভাইয়া।
চুপ! তোমার স্টাইল দেখে কেউ যেন চিনতে না পারে তুমি রাজা।
আরে দূর, কেউ চিনতে পারবে না ভাইয়া।
আহা জনি, জনির মতো কথা বলো।
ও I C. But ভাইয়া, what is this? এইসব কি?
এটা হচ্ছে আমাদের বাঙালি কালচারের রীতি রেওয়াজ।
রীতি রেওয়াজ? হোয়াট রীতি রেওয়াজ?
আরে বেকুব, এই নাটক করা খুব জরুরি, যাতে কেউ বুঝতে না পারে তুই রাজা না জনি। জনি, তুমি তোমার রুমে যাও।
ওকে ভাইয়া, bye.
প্লিজ। আচ্ছা, ওকে একটু দেখিয়ে দিন।
Oh, sweetheart, you look like a Bakarkhani, but no problem, I like Bangladeshi woman. <laughs> Hi. Hi, sweet darling.
Johnny, কোনো ভেজাল করবি না, উপরে যা, সোজা উপরে যা। আহা যা, পাগল কোথাকার।
যমুনা, তোমার কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে রাজা এই পৃথিবী কোথাও লুকিয়ে থাকতে পারবে না। ওকে শনাক্ত করে আইনের কাঠগড়া দাঁড় করাবই।
এসো এসো এসো। স্যার, দুজন নিয়ে এসেছি, ওরা দেশি, একেবারে আনকরা বাজি।
ইয়েস। So nice.
ভাইকে দাফন করার জন্য বিপ্লবকে জেলখানা থেকে কবরস্থানে পাঠানো হয়েছে, কিন্তু বিপ্লব আর জেলখানায় ফিরে যাবে না। একই কবরে দুই ভাইয়ের লাশ দাফন হবে।
চাচু, চাচু, বিপ্লব, চাচু, চাচু, আব্বু, আব্বু, চাচু, চাচু।